আজকে আবারও আপনাদের মাঝে রাত বারোটার ঠিক পনেরো বাজে, বাংলাদেশ টাইম রাত বারোটা পনেরো। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, মানুষকে উপরে উঠতে হলে পরিশ্রম তো করতেই হবে। আর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সিঁড়িটা, প্রতিদিন এই সিঁড়ি দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হয়। আমি জানি না আপনাদেরকে দেখাতে পারছি কি না, ক্যামেরায় মনে হয় আসছে যাবে, তারপরে আমি চেষ্টা করতেছি। চলেন, আমি অলরেডি এই সিঁড়ির কিছুটা উপর প্রান্তে চলে এসেছি। এখন আসেন আমরা, এই দেখুন এই জায়গাটায় কিছুটা হলেও আলো আসতেছে। তো আমার লাইভে যাওয়ার উদ্দেশ্যটাই হলো, রাত্র বারোটা বাজে যখনই আমি একা একা যাই তখন আমি দেখতে পাই এই উপরের সিঁড়িগুলি আমাকে অনেকটা ক্লান্ত করে দেয় এবং দ্বিতীয়ত ভয়েরও একটা বিষয় মনে কাজ করে। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা অশেষ রহমত, একমাত্র আল্লাহই পারে এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করতে। আল্লাহ তুমি আমাকে, আল্লাহ এই পথ সিঁড়ি পেশে চলে এসেছি, দেখেন বাকিটুকু এখন যেতে হবে। টায়ার্ড হয়ে গেলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে অনেক কুয়াশা পড়েছে, জানি না কে আমার লাইভে জয়েন হবে আজকে। তো টায়ার্ড হয়ে গেলাম। এই দেখেন সিঁড়ি, এই সিঁড়িটা পেয়ে উপরে উঠেছি, টায়ার্ড হয়ে গেলাম। আল্লাহ আল্লাহ, রাত বাজে বারোটা, ভয় করতেছে। এ আল্লাহ, এ আল্লাহ তুমি আমাকে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওঠার সময় আল্লাহ আকবার, নামার সময় সুবহানাল্লাহ, নাকি নামার সময় আল্লাহ আকবার, ওঠার সময় সুবহানাল্লাহ, কোনটা হবে আমি ঠিক ভুলে গেছি, কোনটা হবে? ওঠার সময় আল্লাহ আকবার নাকি নামার সময় সুবহানাল্লাহ? ইয়া আল্লাহ তুমি আমাকে এই সিঁড়ি বেয়ে ওঠার ক্ষমতা দান করো। আগামীকাল সকালবেলায় ঠিক আমি যেন সঠিক সময়ে উঠে ফজরের নামাজটা আদায় করতে পারি। ইয়া আল্লাহ, এই সিঁড়ি বেয়ে আমাকে উঠতে হয়। আর রাত বাজে এখন বারোটা পনেরো বাংলাদেশ টাইম। আমার ছায়াটা কেমন লাগছে? ভয় ভয় মনে হচ্ছে কেউ যেন একজন পিছনে দাঁড়িয়ে আছে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো। এই রাবার গাছের কষ এইখানটাতেই ওঠে, আর সকালবেলা কিছু লোকজন এসে নিয়ে যাবে। ইয়া আল্লাহ, তুমি আমাকে এই সিঁড়ি বেয়ে ওঠার ক্ষমতা দান করো। আমাকে বাকি পথগুলো উঠে যেতে হবে। আমি কিছুটা সময় বিশ্রাম করে আপনাদের মাঝে আমার এই প্রতিদিনের, ইয়া আল্লাহ, আমার সাথে যারা জয়েন হয়েছেন তাদেরকে অনুরোধ করব, দয়া করে আমাকে কেউ একজন বলে যান সিঁড়িতে ওঠার দোয়াটা। আমি জানি আল্লাহ আকবার বলতে হয়, নামতে গেলে সুবহান আল্লাহ বলতে হয়। আমি সঠিক ভুলে গিয়েছি, যদি কেউ লাইভে দেখে থাকেন তাহলে প্লিজ বলবেন আল্লাহ আকবার নাকি সুবহান আল্লাহ, আল্লাহ আকবার নাকি সুবহান আল্লাহ। যারা লাইক দিয়ে কমেন্টস করে পাশে থেকে আমার ভিডিও দেখছেন দয়া করে বলে দেন। আমি এখন প্রায় একশো বিশটা সিঁড়ি উপরে গিয়ে আরও একশোটার মতো সিঁড়ি উপরে আমি আছি। দেখেন এই পথটুকু আমাকে শেষ করে যেতে হবে আজকের রাত্রেই। এখন আপনারা আমাকে বলে দেন যে আসলে উপরে উঠতে গেলে কোন বিষয়টা খেয়াল নিয়ে আসতে হয়। আমার ওয়াচ টাইম পূরণ করব নাকি আমার সাবস্ক্রাইব পূরণ করব নাকি আল্লাহ আকবার সুবহান আল্লাহ, কোনটা বিষয় আমার লক্ষণীয় হবে? কেউ একজন আমাকে সঙ্গ দিয়ে বলে যান প্লিজ। আমার ভিডিওটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলে আমি মাঝে মাঝে রাত বারোটায় আসবো আপনাদেরকে রাতের পরিবেশ যেরকমটা কুয়াশায় ভরা অন্ধকার পরিবেশ, আলোতে আসলে আমাকে আরো পরিষ্কার দেখা যেতে পারে। আমি দেখেন এখন আলোর নিচে আছি। আর এই জায়গাটা দেখেন কুয়াশা দেখছেন, লাইটের নিচে কুয়াশাটা খুব সুন্দরভাবে পড়ে আছে। এত সুন্দর একটা পরিবেশ। কেউ একজন বলে দেন আপনার কাছে কেমন লাগছে এই জায়গাটা। আমি এই জায়গাটুকু একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিলাম। কেমন হলো? এটাকে সাথে সাথে ছবি নেওয়ার মতন কোনো সুযোগ আছে কি? আপনারা বলে দেন কি করলে এই স্ক্রিনশটটা নেওয়া যেতে পারে। ব্রাইটনেসটা বেড়ে দিলাম, আবার এটা লাইট অন করে হয়ে গেল, ব্রাইটনেসটা অফ করে দিলাম। এখন কেমন লাগছে বলে যান। এই সুন্দর মুহূর্তটা আপনাদের মাঝে। এই সিঁড়িটা বেয়েই আমাকে যেতে হয়। আমার মনে হচ্ছে এখনই কুয়াশাটা বেড়ে গেছে। ইয়াল্লাহ, আমি এইমাত্র উপরে উঠলাম আর এখনের মধ্যেই কুয়াশা বেড়ে গেল। আল্লাহ, বাতাস পড়তেছে। ইয়াল্লাহ ইয়াল্লাহ, কেমনটা যেন লাগছে। যারা আমার টপ ফ্যান হয়ে আছেন, দয়া করে আমার সাবস্ক্রাইবার আমার ভিডিওটা দেখে শেয়ার সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটাকে লাইভ ওয়াচ মিনিটে পূরণ করে দেওয়ার। ইয়াল্লাহ ইয়াল্লাহ, আমার টপ ফ্যান কে আমার এই ভিডিও দেখছেন, আমি হচ্ছে তার কাছাকাছি যাইতে পারি নাই, অবশ্য আমি ওনাকে চিনতে পারতেছি না, বাট উনি শুধু বলেছে হাই হ্যালো। জি, আপনারা যদি আর কেউ জয়েন করে থাকেন তাহলে কুয়াশার এই সুন্দর পরিবেশটা দেখতে পারবেন। দেখেন, এই যে দেখেন, আর এই যে দেখেন, কুয়াশা বাতাস দুইটাই এখন পুরাপুরি ঝমকা দিছে। মানে কি বলবো, এই জায়গাটা এত লাইটিং হয়ে গেছে এখন। দেখেন, ওফ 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 ওফ। এইবার দেখেন কেমনটা লাগে। দেখেন মেজাজটা কিন্তু খারাপ হয়ে যেতেছে কুয়াশার কারণে। আর ভয়টা কেটে গেছে, লাইটের নিচে যখন চলে আসছি ভয়টা কেটে গেছে। আর এই দেখেন, এই পথটা, সিঁড়িটা আমাকে প্রত্যেকটা দিন মিনিমাম দুই থেকে তিনবার আমাকে আসা যাওয়া করতে হয়। এই যে দেখেন, কেউ কি এরকম জার্নি জীবনে কখনো করেছেন? আমাকে দীর্ঘ দশ বছরের কাছাকাছি এই দুর্গম পাহাড় সিঁড়ি বেয়ে ওঠানামা করতে হচ্ছে। রাত বাজে এখন বারোটা বিশ। সুন্দর কুয়াশা যদি দেখতে চান তাহলে উপরের দিকে তাকান। উফ, এই দেখেন লাইটের আলো, আর এই যে দেখেন কেমন লাগতেছে। দেখেন, ওরে বাবারে, ঠান্ডায় তো মাথা মাথা ঝিমঝাম মারতেছে। ও, আমি কিন্তু ঠিক এই পাহাড়টা বেয়ে উপরে চলে এসেছি। তো এখন বাকি পথটুকু যাব। এই দেখুন, অন্ধকার কুয়াশার রাত্র, অন্ধকার কুয়াশার রাত্র।
অন্ধকার কুয়াশার রাত্র। ইয়া আল্লাহ, তুমি আমাকে, কেউ একজন বলে যান, সিঁড়িতে উঠতে গেলে আল্লাহু আকবার বলে নাকি সুবহান আল্লাহ বলে? যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, আল্লাহু আকবার বলবেন নাকি সুবহান আল্লাহ বলবেন? এই সিঁড়ি বেয়ে ওঠার সময় কি বলবেন আর নামতে গেলে কি বলবেন? আল্লাহু আকবার বলবেন নাকি সুবহান আল্লাহ বলবেন? হ্যালো গাইস, আপনারা যারা এই রাতের পরিবেশ এত সুন্দর কুয়াশাময় দিন পরিবেশটাকে দেখতে ভালো লেগে থাকলে অবশ্যই আমার Sohel Ahmed video টাকে subscribe করে পাশে থাকবেন। আর আপনাদেরকে এই কুয়াশার এখান থেকে আমাদের কোম্পানির গাড়ি যাচ্ছে, তো এই সময়টা আপনাদের সাথে আমি জি দয়া করে আমাকে বলবেন কি জি আমি এখন দীর্ঘ একশো চল্লিশের উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, আর রাত্র বাজে এখন বারোটা তিরিশ। আর উপরে ওঠার সময় আল্লাহ আকবার বলতে হয় নাকি সুবহান আল্লাহ বলতে হয়? দয়া করে কেউ একজন বলবেন। কি করছো? হ্যাঁ সুরেশ, হ্যাঁ আমি কিছু করি না, আমি এই মাত্র লাইভে এসে আপনাদের সঙ্গে আমার সিঁড়ি উঠে উঠা নামার সময়টা আপনাদের সাথে শেয়ার করতেছি, এছাড়া আর কিছুই করতেছি না। রাত বাজে বারোটা বিশ। তো আপনি আমাকে বলে দেন এগারোটা পঞ্চান্ন, এগারোটা পঞ্চান্ন বাজে, আমার ঘড়িতে বাজে বারোটা পঁচিশ, আপনার ঘড়িতে হয়তো এগারোটা পঞ্চান্ন। তো আপনি কি বলে দিবেন আপনার আপনি কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, বাংলাদেশের অথবা বাংলাদেশের বাহিরে? আমি বাংলাদেশ সিলেট জেলার সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা থেকে বলছি, আপনারা কেউ একজন বলে যান। What about when you are okay, now this is time to speak in English. Oh, India থেকে, right? Oh, thank you very much, miss.
ইন্ডিয়া থেকে হলে তো অবশ্যই আপনি এগারোটা ছাপ্পান্ন, হ্যাঁ রাইট, আপনি এক ঘন্টা পিছিয়ে আছেন। তো আপনি আমাকে একটু শেয়ার করেন, সিঁড়ি থেকে উঠতে গিয়ে কি করে বলতে হয়, যদি আপনি মুসলমান হয়ে থাকেন হয়তো জেনে থাকতে পারেন। আর সিঁড়ি থেকে নামার সময় কি বলতে হয়। আমার ভিডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাদের বাংলাদেশ টাইম রাত্রিকালীন কুয়াশার খুব একটা সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। আমি আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপর লাইভটা থেকে চলে যেতে হবে। আমি শুধু অল্প সময়ের জন্য এখানে এসেছি, আর কিছুক্ষণ পরে আমি আমার বিশ্রামের জন্য চলে যাব। তো আপনি আমাকে শেয়ার করবেন আপনার অভিমত, আর দয়া করে সাবস্ক্রাইব করে আপনার আশেপাশের মানুষদেরকে জানাতে পারেন, আমার সঙ্গে থাকতে পারেন। অবশ্যই মাঝে মাঝে লাইভে এসে আপনাদের সঙ্গে আমি কিছু সুন্দর পরিবেশ শেয়ার করে যাব। আর আমার কিছু শর্টস ভিডিও আমি মাঝে মাঝে শেয়ার করি, কিছু উল্টাপাল্টা, কিছু মন ঘোরানো, কিছু সামাজিক, কিছু কিডস, কিছু এআই, কিছু personal, I mean not regular, whenever I have time. I'm not that much using in YouTube channel, but I'm trying my best to running my channel. So I have no idea what to do with my channels and how to become completed the watch time. I mean, how do I complete my watch times? So that's it for today. So thank you very much, whoever is joining with me. Thank you so much to stay with me. Don't forget to subscribe my channel. খোদা হাফেজ। আজকের মতো সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে কোনো আরেকদিন।